আসসালামু আলাইকুম। আজকে আমরা নন মেজর ক্যালকুলাস টু সম্পর্কে জানবো, সেই সাথে সাজেশন দেওয়ার চেষ্টা করব প্রশ্নভিত্তিক। তবে প্রশ্নভিত্তিক সাজেশন দেওয়ার পূর্বে তোমাদের একটু ভয় দেখানোর চেষ্টা করব যে ভয়টা মিথ্যা ভয় না, সত্যি ভয়। ওকে, আচ্ছা, তো এই ক্যালকুলাস টু কার কতটুকু প্রিপারেশন এ পর্যন্ত হয়ে গেছে আগে বলে নেই। এটা কিন্তু হচ্ছে আমাদের যারা এই বছর পরীক্ষা দিবে, চব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য এই সাজেশনটি। তো তার আগে কমেন্ট করে ফেলো যে কার কতটুকু এই ক্যালকুলাস টু হচ্ছে কমপ্লিট করা হয়ে গেছে সেটা আমাকে জানাবা, আর কোন বিষয়ের সাজেশনগুলো আরও প্রয়োজন, কে কোন ক্লাস থেকে। ওকে, ক্যালকুলাস টু তো অনেকগুলো চ্যাপ্টারই আছে, মোটামুটি চোদ্দোটার মতো, কিন্তু আমি পেইড বেসে করাই হয়তো সাত থেকে আটটার মতো হয়তো বা, যেগুলো করলেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। বাট এখানে একটা ব্যাপার রয়েছে যে এই ক্যালকুলাস টু এর আমি প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে গিয়ে দেখলাম গতবার একটা, তো ক্যালকুলাস টু এর মেজরদের থেকেও আসেনি, নন মেজর থেকেও আসেনি, যেটা সালে আসে এরকম কিছু প্রশ্ন আছে পাঁচ থেকে ছয়টার মতো বা তিন থেকে চারটার মতো। সো এটা কিন্তু খুবই একটা ক্রিটিক্যাল ব্যাপার যে আস যে তুমি নন মেজর মেজর শেষ করার পর আসতেছে না। যারা শুধু সালভিত্তিক প্রশ্ন মানে প্র্যাকটিস করবা তাদের জন্য এটা একটা ভয়ের যে সালভিত্তিক প্র্যাকটিস করো, সমস্যা নেই, আমি সালভিত্তিক প্র্যাকটিস করাই, বাট আমি সালের বাইরেও কিছু করাই। এর কারণটা হচ্ছে বেসিকটা তোমার কিছু ধরো চ্যাপ্টার সেভেনের লঘিষ্ঠ গরিষ্ঠ মান নির্ণয় করতে বলছে, এটা তুমি বেসিকটা জানো। সমীকরণ X square plus Y square জায়গায় থাকলে X square plus two Y square, সমস্যা নাই। তুমি যদি এই যে কীভাবে প্রশ্নটার সমাধান করতে হবে এই যদি সিস্টেমটা বা এই রুলসটা যদি জানো, তাহলে তোমার কাছে যে কোনো কোশ্চেনই দেওয়া হোক সেই চ্যাপ্টার থেকে তুমি সলভ করতে পারবা। তাহলে এই সাজেশনটা দেওয়ার সাজেশনটা দেওয়ার পূর্বেই আমি কিছু ভয়ভীতি দেখালাম। তবে ভয়ভীতি দেখানোর পরে একটা কথা বলি যে এমন না যে তুমি শুধু আমাদের এই সাজেশনটা ফলো করলে পাস অবশ্যই করতে পারবে, এমন হতে পারে ভালো মার্কও তুলতে পারবে, সমস্যা নাই। তবে আমি আজকে দেখাবো আমাদের এই প্রশ্নভিত্তিক সাজেশনগুলো দুইটা পার্ট থাকে, ধৈর্য ধরে পুরোটা দেখতে হবে। প্রথম পার্টে মানে মানে পার্ট বলতে মানে দুইটা সিস্টেম থাকে, মানে প্রথমটা হচ্ছে যেগুলো মাস্ট বি করতেই হবে সেগুলো দেখাই দেবো। মানে আমার যারা পেইড কোর্স করে সাধারণত তারা বুঝতে পারে না কোনগুলো করবে কোনগুলো রাখবে, যারা একদম ফুল প্রিপারেশনতে। এবং দ্বিতীয় সিস্টেমটা হচ্ছে যে এইটার সাথে সাথে কোনগুলো গুরুত্বপূর্ণ বেশি সেটা বলে দেবো। ওকে, তাহলে রেজিস্টার তার আগে একটা কথা বললেন, যারা এই নন মেজর কোর্সটি করতে চাও zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে ক্যালকুলাস টু কোর্সটি মাত্র চারশো দশ টাকায় পারচেস করতে পারো। ওকে, তো ক্যালকুলাস টু এর যদি আমরা চ্যাপ্টার ওয়ানের দিকে তাকানোর চেষ্টা করি, তো গতবার এই চ্যাপ্টার ওয়ান থেকে আমি জানি না আমার কাছে এই কোশ্চেনটা কি ভুল আছে কিনা, I hope যে আমি সঠিক কোশ্চেনটা থেকেই দেখছি, সঠিক কোশ্চেনটাই ছিল, ঠিক আছে। তো এই চ্যাপ্টার ওয়ান ভেক্টর মান ফাংশন, এই চ্যাপ্টার থেকে এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নটা আসছিল সেটা আসছিল এই যে পার্ট বি বা সালের প্রশ্ন থেকে আসে নাই, আসছে সালের প্রশ্নের অনুযায়ী, বাট হচ্ছে কিছু মান চেঞ্জ করে দেওয়া ছিল এরকম, ঠিক আছে? তোমরা একটু দেখে নিবা প্রশ্নটা, এই টাইপেরই আসছিল, বাট কি ছিল মানটা একটু পরিবর্তন করা ছিল। তাহলে প্রথমেই আমরা যে প্রশ্নটা দেখব, মানে যেগুলো মাস্ট বি করতেই হবে যদি একবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও, chapter one example two, chapter four example four A, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নন মেজরদের জন্য। এক্সাম্পল ফোর এ, এ করবা বি করবা, কিন্তু ফোর এটা বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে তো কিন্তু এই ক্যালকুলাস টু যারা করবে বা হচ্ছে ক্যালকুলাস ওয়ান, তারা কিন্তু একটা প্রবলেম শেয়ার করে, ভাইয়া আমি আমরা কেন মেজরেরগুলো করবো? যারা আমার কোর্স করছে বা বিগত সালগুলোতে পরীক্ষা দিচ্ছে, মেজরেরগুলা কেন করায় এটার উত্তর পাবা, কেননা তোমাদের এই দুইটার কম্বিনেশনে প্রস্তুতি, ভালো প্রস্তুতি নিতে গেলে দুইটার কম্বিনেশন প্রস্তুতি কম্বিনেশনে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? এখানে আমাদের সূত্র, উদাহরণ সূত্রটা করব। তবে যাদের হাতে সময় কম তারা ওই যে মেজরদেরগুলোর পুরো প্রয়োজন নেই, নন মেজরগুলো আগে ভালোভাবে শেষ করবা। আচ্ছা, বিশের হচ্ছে এক নাম্বার করতে হবে, ঠিক আছে? আর এরপর বিশের হচ্ছে চার করতে হবে, এরপর সাথে পাঁচ করতে হবে। এগুলো জাস্ট করবেন, খুব বেশি গুরুত্বপূর্ণ না, বাট করবেন, ঠিক আছে? তবে আমি চ্যাপ্টার ওয়ান থেকে শুধু কিছু টাইপের অঙ্ক করাইছি, যেমন পঁচিশের হচ্ছে চার নাম্বার কিন্তু খুব গুরুত্বপূর্ণ নন মেজরদের জন্য, পঁচিশের চার নাম্বার, ছাব্বিশটা করবেন। আমি চ্যাপ্টার ওয়ানকে গুরুত্ব দেয় না, কারণটা এই অনেক অসংখ্য ম্যাথ করে মাত্র একটা প্রশ্ন কমন আসে খ বিভাগে, ঠিক আছে? কিন্তু আমি যে যে চ্যাপ্টারগুলো করেছি ওগুলা ফুল প্রস্তুতি নিলে গ এবং খ দুটাতেই তোমরা ভালো করতে পারবা। এক্সাম্পল একত্রিশে নুন মেজরটা কিন্তু মোটামুটি ভালো গুরুত্বপূর্ণ এবারের জন্য, এখানে আর নাই। এরপর এক্সাম্পল সাঁইত্রিশের এক নাম্বারটা করবা তোমরা, ঠিক আছে? এক্সাম্পল সাঁইত্রিশের এক নাম্বারটা, সমস্যা নাই, এগুলো যেগুলো করা হয় না নিজে ট্রাই করবা, প্র্যাকটিস করবা, যেখানে প্রবলেম হবে আমাকে জানাবা, সমস্যা নাই, আমি আছি, সোহান ভাই তোমাদের সাথে আছে। আচ্ছা, এক্সাম্পল বাইশটা করবা, গুরুত্বপূর্ণ। দেখো কতগুলো ম্যাথ করতে হচ্ছে, তাই না? করে মাত্র একটা খ বিভাগের জন্য কমন আসবে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে তোমরা যদি ওই যে বা যে চ্যাপ্টারগুলো আমি করেছি ওগুলো যদি ভালোভাবে করো তাহলে খ গ দুটাই পাবা। উদাহরণ সাতচল্লিশ দেখতে হবে। এরপরে এখানে আর প্রশ্ন নেই, ক বিভাগেরগুলোর জন্য সালেরগুলো পড়ে নিবা তাহলেই হবে। আচ্ছা, এরপরে আমরা দুই নাম্বার চ্যাপ্টারে যাই, সময় লাগবে, ঠিক আছে তোমাদের ধীরে ধীরে। আর থিওরির যে সাজেশনটা আছে থিওরির সাজেশনগুলো ফলো করবা, ঠিক আছে? থিওরিগুলো মাস্ট বি করতে হবে। আর র্যান্ডমলি যে চ্যাপ্টারগুলো করাইছি আমি সেই চ্যাপ্টার থেকেই সাজেশন দেওয়ার চেষ্টা করবো। যেমন এখানে নন মেজরের এই যে থিওরিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাসার্ধ নির্ণয়ের জন্য, যে থিওরিটা দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে এই যে একটা বক্রতার কেন্দ্র নির্ণয়ের যে থিওরি আছে খুবই গুরুত্বপূর্ণ নন মেজরদের জন্য। তোমাদের কিন্তু এই কোশ্চেন হয় কিন্তু কত মার্কের বলো তো? তোমাদের কোশ্চেন হয় কিন্তু এটা আশি মার্কের। সো খুবই ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এখানে দেখো এক্সাম্পল টেন, এক্সাম্পল টেন কিন্তু মোটামুটি ভালো গুরুত্বপূর্ণ, দু হাজার নয় এবং দু হাজার পনেরো সালে আসছে। এরপরে হচ্ছে এক্সাম্পল তেরো, যেটা হচ্ছে সাত চোদ্দো ষোলো সালে আসছে, ঠিক আছে, ওকে। এরপরে এখানে দেখো এই প্রশ্নটা আসছে, একটু দেখো কিভাবে আসছে। দেখো এখানে আছে two y equal x square, কিন্তু আমাদের পরীক্ষায় তোমাদের আসছে এই ওয়াইটা রেখে দিয়েছে টুটা পার করে দিয়েছে, তখন কী হয়েছে হাফ এক্স স্কোয়ার। এটা কিন্তু অনেকেই বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে, তো এইরকম ম্যাথ তো করি নাই বা দেখি নাই। কিন্তু যদি তোমরা এই ওয়াইটাকে রেখে টুটাকে পার করে দাও, y equal half x square কিন্তু হয়ে যায়। এরকম কিছু ট্রিক্স খাটায়, সো এটা মাথায় রাখবা। আর একটা ব্যাপার এখানে, এটা কিন্তু বাইশ সালে আসছিল, সো করতে হবে না, তেরো সালে আসছে, সেটা কিন্তু বাইশ সালে আসছিল। তো যারা এই ভিডিওটা স্কিপ করে করে টেনে টেনে দেখার চেষ্টা করবা তারা অনেক কিছু মিস করবা। এক্সাম্পল বাইশ করে ফেলবা, এক্সাম্পল পঁচিশ খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এবার এক্সাম্পল পঁচিশটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ভিডিওটা লং হবে এটা সবাই জানো, আর লং হওয়ার পরও যারা কাইন্ডলি ওয়াইফাই ইউজ করো তাদের এমবির প্রবলেম নাই, তারা ডাউনলোড না দিয়ে এটা তোমরা একটু সুন্দরভাবে দেখবা, তাহলে আমার একটু চ্যানেলটা যাতে একটু সবার কাছে পৌঁছাই, এই আর কি। তোমাদের কলেজের স্টুডেন্টদের, কলেজের বন্ধুদের সাথে শেয়ার করবো। একত্রিশ নাম্বার খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ এক্সাম্পল একত্রিশ। পরে এক্সাম্পল পঁয়ত্রিশটা করতে হবে, মোটামুটি গুরুত্বপূর্ণ। আচ্ছা ফাইনালি এক্সাম্পল ছত্রিশটাতে করতে হবে, এটা মোটামুটি ভালো গুরুত্বপূর্ণ। তাহলে টু এ শেষ আমাদের। আর টু এ থেকে ব্রিফ কোনগুলো করবা, নন মেজরদের এবং মেজরদের যেগুলো আসছে সেগুলো করবা, ঠিক আছে, মেজরদেরগুলো করবা। টু বিতে আমরা দেখার চেষ্টা করি। টু বি এর মনে হয় ম্যাথ করাইছিলাম, জাস্ট একটা ম্যাথই করাইছিলাম। এই ছয় নাম্বারটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। টু বি থেকে যেটা বলছে বক্রতা প্যারামিটারযুক্ত ফাংশনের ক্ষেত্রে একশো উনিশ পৃষ্ঠা, উদাহরণ সিক্স খুবই গুরুত্বপূর্ণ, করে ফেলবা। এবং সেই সাথে সাথে আমাদের এখানে টু বিটা শেষ, তবে যারা ওইটা করবা তারা এটা খুব সহজেই পারবা। এক্সাম্পল এগারো, ওকে, এক্সাম্পল এগারো দেখে ফেলবা। আচ্ছা তো এখান থেকে একটা প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ, টু সি বক্রতা পোলার ফাংশনের ক্ষেত্রে, ওকে এটা দেখবা। টু সি, এটা চ্যাপ্টার হচ্ছে টু সি। আমার বইটা ছিঁড়ে গেছে, যদিও বইটা তিতাস পাবলিকেশন থেকে আমাকে এ দেওয়া হয়েছিল, মানে হচ্ছে সৌজন্য সংখ্যা, অন্যান্য প্রকাশনে দিতে চায় বাট আমি নেই না, কারণ তাদের বই নিয়ে তাদের প্রশংসা করতে হয়, কিন্তু মিথ্যা প্রশংসা করার আমার ইচ্ছা নাই, এই জন্য তাদের বইগুলো নেই না। বা একটা প্রকাশনী দিয়েছিল, নাম বলবো না, দেওয়ার পরে তাদের প্রচার করি নাই, মিস মিসবিহেভ করছিল আমার সঙ্গে। সো এরপর থেকে যাদের প্রকাশনী ভালো লাগে না তাদের আমি ইয়ে নেই না, বই নেই না, ওকে। আচ্ছা এটা তোমাদের দেখো, এখানে একটু দেখো, এটা লাস্ট আঠারো সালে আসছিল এবং বাইশ সালে আসছিল। সেটা আমরা কী করবো, স্কিপ করবো, এটা পড়বো না, ঠিক আছে। টু সি থেকেও যেগুলো সালের প্রশ্ন নন মেজর মেজর আছে এগুলো ক বিভাগ করবা তোমরা। নন মেজরদের একটু পরিশ্রম বেশি করতে হয়। থ্রি এ, থ্রি এ চ্যাপ্টার করিয়েছিলাম আমি, না থ্রি চ্যাপ্টার করিয়েছিলাম, রাইট। তাহলে থ্রি এ থেকে দেখার চেষ্টা করি। থ্রি এ এখানে দেখো প্রথমত নন মেজরের জন্য আমাদের বারো নাম্বারটা করতে হবে, এক্সাম্পল এক্সাম্পল বারো। তবে এর আগেরগুলো একটু দেখি, এর আগেরগুলো কোথায়, এক্সাম্পল বারো করতে হবে। সেই সাথে আমাদের এখানে সেই সাথে আমাদের এখানে করতে হবে হচ্ছে এক্সাম্পল বিশ। এক্সাম্পল বিশ খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যাদের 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 হচ্ছে নন মেজর রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ, ওকে। এবং এরপরে আমরা দেখার চেষ্টা করি থ্রি এর পরে হচ্ছে থ্রি বিতে, থ্রি বি এ যদি আমরা দেখি তো এক্সাম্পল ফোর, এক্সাম্পল ফোর রয়েছে। এক্সাম্পল ফোর হচ্ছে আমাদের দেখতে হবে। এখানে একটু দেখো তোমাদের এই যে উদাহরণ সাত দেখো যে ফাংশনটি, এটা এটা দেখো মেজরদের আঠারো সালে আসছিল আর নন মেজরদের আসছে দু হাজার চার সালে। সো আমি কেন মেজরগুলো মাঝে মাঝে মেজর এবং নন মেজর সবগুলোই করাই দিই, এটা তোমরা এখন বুঝতে পারবা, আসলে পরীক্ষার হলে গিয়ে বুঝতে পারবা, ঠিক আছে। এর আগে আমাকে অনেকে কোশ্চেন করে ভাই এইভাবে পড়ান কেন, এইভাবে পড়ান কেন। এখন থেকে আমার কোর্স যারা করবা শর্ত থাকবে যে আমি যেভাবে করবো সেভাবে পড়তে হবে, ওকে। এরকম শর্ত ছাড়া স্টুডেন্ট নিলে অনেক কোশ্চেনের সম্মুখীন হয়, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে সবাই বলে ভাইয়া thank you ভাইয়া, অনেক ভালো হয়েছে। এক্সাম্পল এইট খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য নন মেজর যারা। এক্সাম্পল নাইনটা দেখতে হবে, জাস্ট সেম টাইপেরই, ওকে। আচ্ছা আচ্ছা চ্যাপ্টার ফোর এ, যদিও চ্যাপ্টার ফোরে আমি সাধারণত করাই না, তাই না? চ্যাপ্টার ফোরে করাইছি কিনা একটু ওয়েট, আমি একটু দেখে নিই যে আমি চ্যাপ্টার ফোরটা করাইছি, তাই না? দুই ফাংশনের দুই ফাংশনের বিশিষ্ট আংশিক অন্তরজ মেবি, আমি একটু দেখে নিই। আচ্ছা এখন দেখা হচ্ছে চ্যাপ্টার ফোর, হ্যাঁ চ্যাপ্টার ফোরটা গুরুত্বপূর্ণ ছিল, সরি যে আমি বইয়ের প্রথমে দিকে দেখে একটু স্মরণ করে নিলাম, কেন যে ভুলে গেছিলাম। চ্যাপ্টার ফোরে দেখো দুই চলক বিশিষ্ট ফাংশনের আংশিক অন্তরজ, এই চ্যাপ্টারটা চ্যাপ্টার থ্রির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো থেকে খ এবং গ বিভাগে প্রশ্ন কমন পাবা, ঠিক আছে? সেগুলো মিস করাই যাবে না, খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তো আমরা নন মেজরে যদি দেখি তাহলে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ যে আঠারো এবং একুশ সালে আসছিল, সো এটা মিস দেওয়া যাবে না, করে ফেলবা। আর আমাদের গ্রুপে যারা একটু প্রবলেম টবলেম শেয়ার করে তাদের একটু হেল্প করবা, যেমন এটা পাঁচ দশ সালে আসছিল, এটা দেখবা জাস্ট, খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, অবশ্যই করতে হবে, যারা সব প্রিপারেশন ভালো প্রিপারেশন নিতে গেলে সবই করতে হবে, কারণ আমি কম সংখ্যক চ্যাপ্টার কিন্তু করাই এবং কম সংখ্যক চ্যাপ্টার দেখাই দিই। এক্সাম্পল সিক্স এটা করতে হবে, গুরুত্বপূর্ণ আছে। এরপরে এক্সাম্পল সেভেন খুবই খুবই গুরুত্বপূর্ণ, একশো percent important, okay. Example seven.
এরপরে আমাদের এখানে আর নাই তেমন। আচ্ছা, এটা আসলে দেখো তোমাদের আরেকটা দেখাই চমক, লাস্ট আসলে সাত সালে, এবং এই কোশ্চেনটা আসছে আবার তোমাদের নন মেজরে বাইশ সালে। নন মেজর কি মেজর, আচ্ছা যাই হোক মেজরদের অথবা নন মেজরদেরই সাল দেখবা। এখানে এটা এক্সাম্পল টেন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওকে। আচ্ছা, ফোর বি, ফোর বি দেখার চেষ্টা করি। এখানে দেখো এক্সাম্পল একুশ, এক্সাম্পল একুশ হচ্ছে লাস্ট হচ্ছে নন মেজরদের আসলো উনিশ সালে, এক্সাম্পল একুশটা আসলো উনিশ সালে। হ্যাঁ, খুবই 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 গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখানে দেখো তোমাদের নন মেজরদের জন্য এক্সাম্পল একত্রিশ, যেটা ফোর বিতে আসছে, ফোর বিতে আসছে, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এরপরে এখানে যদি আমরা দেখার চেষ্টা করি, আমরা ফোর সিতে আসবো। আর মেইন কথা হচ্ছে ক বিভাগেরগুলো কিন্তু সব করতে হবে, ঠিক আছে? ক বিভাগের যেগুলো সালের আসে লাস্ট দশ বছরের, চাই পারলে ভালো করতে চাইলে মেজরগুলো দেখতে পারো। তো আমি যদিও থিওরি সাজেশন দিয়েছিলাম, তো এখানে দেখতে পারো নন মেজরদের জন্য কিন্তু এই থিওরিটা খুব গুরুত্বপূর্ণ, দুই চলকের সমাপাতিক ফাংশন। তবে এখানে কিন্তু এই যে দেখা যাচ্ছে এই থিওরিগুলো যে শুধু করবো এরকম না, কারণ যে যে চ্যাপ্টারগুলো করায় নাই সেই চ্যাপ্টারগুলো কিন্তু কিছু থিওরি ইম্পর্টেন্ট আছে, সেগুলো কিন্তু করানো হয়েছে। সো থিওরি সাজেশনটা ফলো করবা। আচ্ছা, এখানে দেখো নির্ণয় ফাংশনের জন্য ওয়াইলের উপর সত্য যাচাই করো, এটা করবা, ঠিক আছে? এক নাম্বারটা। আমার প্রকাশনীতে আবার ফোন দেওয়া প্রয়োজন, কারণ এখানে আমার হচ্ছে কি বলে বই ছিঁড়ে গেছে। এখানে দেখো এই যে একুশ সালে আসছে ফোর সি থেকে, যেটা তোমার লাস্ট দু হাজার আটে আসছে। তো তোমরা যাদের প্রিপেয়ার ভালো, রিভিশনের সময় গিয়ে এই যে আগের সালেরগুলো একটু দেখার চেষ্টা করবা, যেগুলো আরও পাঁচ ছয় দু হাজার সাত আটেও আসছে, এগুলো একটু দেখার চেষ্টা করবা, ঠিক আছে? এক্সাম্পল দশ, এটাও হচ্ছে মোটামুটি গুরুত্বপূর্ণ করবা। এই ভিডিওটা যে শুধু শর্ট সাজেশন বা এরকম কিছু না, এটা হচ্ছে তোমাদের একটা প্রপার গাইডলাইন যে কীভাবে পড়বা, কীভাবে পড়লে ভালো করতে পারবা। পাশাপাশি শর্ট মানে যেগুলো গুরুত্বপূর্ণ বেশি বলতেছি সেগুলো শর্ট সাজেশনের অন্তর্ভুক্ত হবে। এক্সাম্পল এগারো, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্ড যাদের একটু ধৈর্য কম, ইতিমধ্যে যারা দেখা বাদ দিয়ে দিচ্ছে তাদের জন্য সো স্যাড। আচ্ছা, এক্সাম্পল সতেরো গুরুত্বপূর্ণ, মেজরদের জন্য একদম হাই কোয়ালিটি গুরুত্বপূর্ণ, নন মেজরদের জন্য গুরুত্বপূর্ণ, করে ফেলবা। ফোর সিতে আছে না, আমরা ফোর সির একুশ দেখতে হবে, ফোর সি একুশ দেখতে হবে, একুশ নাম্বারটা।
আমার কথা হচ্ছে, আমার থিওরি সেটাই, ঠিক আছে? আমি নিজে যখন পড়ছি বা অন্যদের পড়াই থিওরি একটাই, যে তোমরা পাঁচশোটা প্রশ্ন না পড়ে তোমরা ষাটটা চ্যাপ্টার বা ছয়টা কোন চ্যাপ্টারের বেশি প্রশ্ন পড়ো, একশোটা পঞ্চাশটা চ্যাপ্টারের একশোটা প্রশ্ন না পড়ে তুমি সেই যেগুলো থেকে প্রশ্ন আসে সাধারণত সেই কয়টা সাব চ্যাপ্টারেরই একশোটা প্রশ্ন পড়ো, সেটা তোমার জন্য বেস্ট হবে। এক্সাম্পল চব্বিশ মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এক্সাম্পল পঁচিশ, এক্সাম্পল চব্বিশের কথা, সরি এক্সাম্পল চব্বিশ মোস্ট ইম্পর্টেন্ট, এক্সাম্পল পঁচিশ গুরুত্বপূর্ণ, আর এগুলো ক বিভাগগুলো গুরুত্বপূর্ণ আছে, ওকে।